নমস্কার বন্ধুরা, রন্ধনে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি আলুর পরোটা। সঠিকভাবে পুর ভরলে কিভাবে আলুর পরোটা ফেটে না যায় এবং সঠিকভাবে বানানো যায় সেসব নিয়ে রয়েছে আজকের এই ভিডিও। আর এই প্রচণ্ড ঠান্ডায় চলুন বানিয়ে ফেলি আলুর পরোটা। এর জন্য আমার প্রথমে লাগছে একটা গোটা পেঁয়াজ, চার থেকে পাঁচটা রসুন আর তিন থেকে চারটে কাঁচা লঙ্কা আর অর্ধেক লেবু। আমি এগুলো ছোট ছোট টুকরো করে কেটে রেখেছি। এবার একটা বোলের মধ্যে আমি চার কাপ আটা নিলাম আর তাতে স্বাদ মতন নুন দিলাম আর নিচ্ছি এক চা চামচ জোয়ান। জোয়ানটা আপনারা হাতে নিয়ে একটু ঘষে নিয়ে আটার ওপরে দিয়ে দিলে এর স্বাদটা বাড়বে আর জোয়ানের গন্ধটাও খুব সুন্দরভাবে বেরিয়ে আসবে। এবার আটার সাথে জোয়ানটা ভালো করে মিক্সড করে নেব। মিক্সড করে নেওয়ার পর এবার আমি পরিমাণ মতন জল দিয়ে বা অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। তবে মাখার সময় বলে রাখি, আটাটা কিন্তু খুব বেশি নরম করব না, একটু শক্ত প্রকারের মেখে রাখব। এই দেখুন, এইভাবে আটাটা মেখে রেখেছি। এবার দশ মিনিটের মতন মেখে রেখে দেব। খুব বেশিক্ষণ আটাটা মেখে রেখে দেব না, তাহলে আটা নরম হয়ে যাওয়ার প্রবণতা থাকবে। এবার আমি এখানে চারটে আলু সেদ্ধ করে নিয়েছি। আলুগুলোকে প্রথমে ম্যাশ করে নেব। তবে বলে রাখি, গরম অবস্থায় কিন্তু আলুকে মেখে নিতে হবে। ঠান্ডা অবস্থায় আলু মাখলে সেটা শক্ত হয়ে যাবে। এবার এর মধ্যে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম। দিয়ে আর পরিমাণ মতন বা সামান্য স্বাদ মতন নুন দিয়ে দিলাম আর তাতে লেবুর রসটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মেখে নেব। আলু মাখা হয়ে গেছে, এবার ডোটাও রেডি হয়ে গেছে। এবার এখান থেকে আমি একটু বড় সাইজের লেচি কেটে রাখবো। এই আলুর পরোটা বানানো খুব সোজা। আপনারা অনেকে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন ভেজেও করতে পারেন, তবে কাঁচা দিলে তার টেস্ট আলাদা হয়। এবার আমি অল্প পরিমাণে সাদা তেল নিলাম। অল্প হাতে সাদা তেল নিয়ে আমি লেচিটা থেকে এরকম করে বাটির মতন তৈরি করে নিলাম। নিয়ে এবার আলুটাকে এরকম গোল করে বলের আকার তৈরি করে নিয়েছি। ভেতরে ঢুকিয়ে দিলাম পুর হিসাবে, দিয়ে মুখটা আস্তে আস্তে করে এইভাবে বন্ধ করে নেব। এইভাবে মুখ বন্ধ করলে খুলে যাওয়ার সম্ভাবনা থাকে না আর বেলতেও সুবিধা হয়।
দেখলেন কত সহজেই পুরটা ভরে নেওয়া যায়। আমি আপনাদের সুবিধার জন্য আরেকটা করে দেখিয়ে দিচ্ছি। হাতে অল্প তেল নিয়ে প্রথমে এরকম বাটির মতন তৈরি করে নিতে হবে যাতে পুরটা আমরা ভরতে পারি। আর আলুটাকে এরকম বলের মতন তৈরি করে দিয়ে বাটিটার মধ্যে ভরে দিয়ে এইভাবে মুখটা বন্ধ করে নেব। দিয়ে গোল করে হাতে এইভাবে তৈরি করে নিলাম। দেখলেন কত সহজেই হয়ে গেল। এইভাবে আমি সমস্ত আটাটা দিয়ে করে নেব। এবার আমি অল্প পরিমাণে আটা দিয়ে বেলে নেব। বেলার সময় আপনারা কিন্তু খুব পাতলা বেলবেন না, অল্প অল্প করে এইভাবে বেলতে থাকবেন, আর যাতে একদম পাতলা না হয়ে যায়। খুব বেশি পাতলা হয়ে গেলে কিন্তু আলুগুলো বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। দেখুন, আপনাদের সুবিধার জন্য আমি আরেকটা বেলে দেখাচ্ছি। এইভাবে দেখুন, লিচিটাতে আপনারা অল্প আটা দিয়ে এরকমভাবে বেলে নেবেন, একদম পাতলা করে বেলবেন না। এবার এটাকে তাওয়ার মধ্যে দিয়ে দেব। তাওয়াটা গরম হয়ে গেলে তবেই দেবেন। দিয়ে এপিঠ থেকে ওপিঠ করে নিয়ে একটু সেঁকে নিতে হবে। যখন ভালো করে সেঁকা হয়ে যাবে তখন এর উপর ঘি বা সাদা তেল দিয়ে আপনারা ভেজে নিতে পারেন। আমি এখানে ঘিটা দিয়েই ভাজলাম, ঘি দিলে এর স্বাদ আরও বেড়ে যায়। দেখুন আলুর পরোটাটা কেমন ফুলে উঠেছে। আর এই শীতকালে ঘি তো তাই একটু জমে গেছে। এইভাবে আমি এইভাবে আমি ঘি দিয়ে পরোটাটা ভেজে নিচ্ছি। দেখুন এইভাবে চারদিকে ভালো করে ঘি লাগিয়ে ভেজে নিলে খুব সুন্দর এর স্বাদ বাড়বে আর গন্ধটাও খুব সুন্দর আসে। তাহলে বন্ধুরা, আজকের আলুর পরোটাটা আপনাদের কেমন লাগছে? দেখুন আরেকটা আমি আপনাদের সুবিধার জন্য দেখিয়ে দিচ্ছি। দু পরোটার দুপাশটা যখন ভালো করে সেঁকা হয়ে যাবে তবেই এর মধ্যে আপনার রিফাইন্ড অয়েল বা সাদা তেল বা ঘি যেটাই দেবেন দিয়ে ভালো করে ভেজে নেবেন, না হলে কিন্তু পরোটাটা একটু কাঁচা থেকে যাওয়ার সম্ভাবনা থাকে। আর তাহলে দেখলেন কত সহজেই আলুর পরোটাটা বানানো গেছে। আর দেখেছেন আমার আলুর পরোটাটা কিভাবে ফুলে উঠেছে। এবার এই আলুর পরোটাটা আমি পেঁয়াজ, কাঁচা লঙ্কা আচার দিয়ে পরিবেশন করব। আর ওপর থেকে যদি এরকম একটু বাটার দেওয়া যায় তাহলে এর তো দুর্দান্ত দেখতেও লাগে, আর যাকে দেবেন তারও খুব ভালো লাগবে। তাহলে বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর আমার চ্যানেলকে যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।
এছাড়াও বলবো আপনারা বাড়িতে এইভাবে বানাবেন আর কমেন্ট বক্সে আমাকে লিখে জানাবেন কেমন খেতে হয়েছে। তাহলে আজকে এইটুকুই। পরবর্তীকালে আবার কোনো নতুন ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণের জন্য বিদায় নিচ্ছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। অবশ্যই একটা লাইক করে দেবেন।